আমরা দেশের মানুষ, আমরা শান্তিতে বাঁচতে চাই। যারা দুষ্কৃতকারী, যারা অপরাধী, তাদের কোনো দল নেই, তারা কোনো দলের নয়। যে দলের হোক না কেন তাকে আইনের সর্বোচ্চ শাস্তি প্রয়োগের মাধ্যমে এই দেশে আইনের সুবিচার প্রতিষ্ঠা করার জন্য আমার একটাই অনুরোধ থাকবে। বাংলাদেশের ভিতরে আমরা সোশ্যাল মিডিয়াতে যখন ঢুকি, ফেসবুক, ইউটিউবে ঢুকি, হত্যাকাণ্ড, গুম খুন, হত্যাকাণ্ড, গুম খুন, ধর্ষণের শিকার, আসলে এটা মূলত কি, সাধারণ মানুষ কেন হচ্ছে এই ঘটনাগুলো জানতে চাচ্ছে। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলা ৫ নং চন্ডিপুর ইউনিয়ন শ্রীরামপুর খানবাড়িতে এই মুহূর্তে আছি আমরা। আসলে গতকাল রাত ৯টা বা আনুমানিক কিছু সময় আগে আর পরে হতে পারে একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। সোনাপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মিজানুর রহমানের কন্যা সন্তান ও স্ত্রীকে গলা কেটে হত্যা করেছে এই বিল্ডিংয়ের ভিতরে। তার আগে আমি কিন্তু আপনাদেরকে মনে করে দিচ্ছি, একই ইউনিয়নে কিন্তু আজ থেকে ৪ মাস বা ৫ মাস আগে কিন্তু একটা হত্যাকাণ্ড ঘটেছে, সেম টাইম সেম কন্ডিশনে, কিন্তু সেম একটি অভিযোগে। কিন্তু এখন পর্যন্ত আসলে সেই হত্যাকাণ্ডের সুরা বা এখন পর্যন্ত প্রুফ বার করতে পারেনি প্রশাসন, যেটা নিয়ে প্রশাসন এখন পর্যন্ত কাজ করতেছে। সেম ৩ মাস বা ৪ মাস না যেতে আরেকটি জোড়া খুনের শিকার চণ্ডীপুরবাসী। আসলে গত কয়েকদিন আগে আপনাদের মনে আছে যে ১ নং কাঞ্চনপুর ইউনিয়নের চাচার হাতে বাতিজার খুন। বাংলাদেশের ভিতরে আমরা সোশ্যাল মিডিয়াতে যখন ঢুকি, ফেসবুক, ইউটিউবে ঢুকি, হত্যাকাণ্ড, গুম খুন, হত্যাকাণ্ড, গুম খুন, ধর্ষণের শিকার, আসলে এটা মূলত কি, সাধারণ মানুষ কেন হচ্ছে এই ঘটনাগুলো জানতে চাচ্ছে। তো প্রশাসনের দৃষ্টি আমরা অনুরোধ করব, বাংলাদেশের ৬৬ জেলাতে যেখানে এরকম ঘটনার শিকার এবং সত্যতা প্রমাণ পান, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমি একজন সাধারণ জনগণ হিসেবে, দেশের নাগরিক হিসেবে আমার একটা দাবি, যেখানে আসলে আমরা দেখেছি আমাদের পাশের ইউনিয়ন বা পাশের থানা শাহরাস্তিতে একটা ধর্ষণের পরে হত্যার ঘটনা, সরাসরি আসামি ধরা খাওয়ার পরও তারা কিন্তু কোর্টে প্রেরণ করা হয়। কোর্টে প্রেরণ করা হলে কিন্তু আসলে আমরা দেখি তাদের পক্ষ বা বিপক্ষে আইন আদালত গিয়ে দাঁড়ায়, কিন্তু আসামি যে কোনো প্রকারে হোক আইনের পাক পুকুর দিয়ে বের হয়ে যাওয়ার কারণে এমন ঘটনা ঘটে বলে সাধারণ মানুষ মনে করেন। তা আমরা অনুরোধ করবো, প্রশাসনের দৃষ্টি অনুরোধ করবো, আইন প্রয়োগকারী সংস্থার কাছে আমরা একটা দাবি জানাবো, আমরা দেশের মানুষ, আমরা শান্তিতে বাঁচতে চাই। যারা দুষ্কৃতকারী, যারা অপরাধী, তাদের কোনো দল নেই, তারা কোনো দলের নয়। যে দলের হোক না কেন তাকে আইনের সর্বোচ্চ শাস্তি প্রয়োগের মাধ্যমে এই দেশে আইনের সুবিচার প্রতিষ্ঠা করার জন্য আমার একটাই অনুরোধ থাকবে। প্রিয় দর্শক, আপনাদের মনে আছে তানহার মাত্র ৩ বছর বয়স, তানহাকে তার আপন চাচি যখন গলা টিপে হত্যা করে, তাকে কিন্তু গ্রেপ্তার করে পুলিশ, সে কিন্তু স্বীকারোক্তি দেয়। কেন তাকে আসলে এভাবে জেলে ধরে রাখা হয়, এটা আমরা আসলে সাধারণ মানুষ হিসেবে মাথায় ধরেন। আপনাদের মনে আছে লক্ষ্মীপুরের রামগঞ্জের ১ নং ২ নং নোয়াগাঁ ইউনিয়ন নুসরাতের কথা বা হত্যাকাণ্ডের কথা, যে আসামি এখন পর্যন্ত জেলে কেন? একটা জিনিস কি, অপরাধী প্রমাণ হওয়ার পরে তাদেরকে কেন জেলে রাখা হবে, তাদেরকে কেন বসে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা হবে? তাদের সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করা হলে আমি মনে করি এই দেশের মধ্যে আইনের সুবিচার প্রতিষ্ঠিত হবে। আমরা এখন কথা বলবো একজন ভাইয়ের সাথে। ভাই, কি হয়েছে একটু বলেন আপনি, যেহেতু এই গানের প্রত্যক্ষদর্শী বা এলাকায় আপনার সম্ভবত।
জি, গতকালকে আসলে আমার বাড়ি হচ্ছে রামগঞ্জ পৌরসভার ২ নম্বর ওয়ার্ড। ২ নম্বর ওয়ার্ড। আমি আসলে ঢাকা থাকি। গতকালকে সন্ধ্যে 7টার সময় আমি গ্রামের বাড়িতে এসে শুনলাম, এটা আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি, ওনার বড় মেয়ে মিজানুর রহমান সাহেবের বড় মেয়ে হচ্ছে আমার ছোট ভাইয়ের ওয়াইফ। তো সেই সুবাদে আমরা খবর পেয়ে আমরা সবাই আসলাম। তা আমাদের 1 ঘন্টা আধা ঘন্টা আগে ওনার ছোট ছেলে ফরহাদ হোসেন রাব্বি বাজার থেকে এসে দেখে যে মা এবং মেয়ে ছোট বোনকে জবাই করে অচেতন অবস্থায় ফ্লোরে ফেলে রাখা হয়েছে আর কি। তারপরে উনি সবাইকে ফোন দেওয়ার পরে আমরা আত্মীয় স্বজন রিলেটিভ সবাই খোঁজ খবর পাওয়ার পরে আমরা আসলাম। আসার পরে সবাই দেখলাম। তারপরে আমি আমাদের রামগঞ্জ থানার প্রশাসন ওসি মহোদয়ের কাছে আমরা খবরটা পৌঁছাই। পৌঁছানোর সাথে সাথে আমাদেরকে উনি বললো যে আপনারা রুমে তালা মেরে রাখেন, ওখানে কাউকে ঢুকতে দিবেন না। তো পরে আমরা রুমে তালা মেরে রেখে দেওয়ার পরে ওনারা ঘন্টাখানিক পরে ওনারা টিম নিয়ে সবাই আসলো। আসার পরবর্তীতে
মানে হত্যাকাণ্ড আপনারা দেখার পরে 1 ঘন্টা পরে পুলিশ আসছে।
জি জি জি, ঘন্টাখানিক পরে প্রশাসনের লোকজন সবাই আসছে, আমাদের ওসি মহোদয় সহ এসে ওনারা ওনাদের কাজকর্ম করলো।
আচ্ছা,
করার পরে রাত 4টার পরে 3:30 4টার দিকে দুটি লাশকেই ওনারা ওনাদের হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে আর কি। তো আমরা এই হত্যাকাণ্ডের অত্র এলাকার পক্ষ থেকে এবং রামগঞ্জের সকলের পক্ষ থেকে, সকল জনসাধারণের পক্ষ থেকে আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং রামগঞ্জের সকল মানুষের পক্ষ থেকে, সাধারণ মানুষের পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের দোষী সাব্যস্ত, দোষী যারা দোষী সাব্যস্ত করে তাদের সর্বোচ্চ আইনের ব্যবস্থা নেওয়া হোক এবং তাদের ফাঁসি দাবি করছি আমরা। তাদের ফাঁসিতে ঝুলিয়ে এই আইন কার্যকর করা হলে আগামী দিনে এই এলাকায় এবং রামগঞ্জ থানায় কোথাও এই ধরনের ঘটনা যেন আর না ঘটে, সেই আশা প্রত্যাশা আমরা প্রশাসনের কাছে, রামগঞ্জ প্রশাসন এবং লক্ষ্মীপুর প্রশাসনের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো আপনার কাটলেন কি? আমি ভিডিও কাটবেন না, আমি কমু। আমি প্রশাসনকে ধন্যবাদ দিচ্ছি, আসলে এই কারণে রামগঞ্জ প্রশাসনকে ধন্যবাদ দিচ্ছি। আমরা দেখছি নুসরাত হত্যাকাণ্ডের আসামিকে ধরেছে, এরপরে কিন্তু আপনার নোয়াগাছ ১ নং কাঞ্চনপুর ইউনিয়ন ৪ নম্বর ওয়ার্ডে সাসারাতে বাতি যখন আসামি কিন্তু ধরেছে। এরপরে কিন্তু এক এক করে আসামি যতটা ধরে, কিন্তু আসামিকে যদি কোর্ট থেকে শাস্তি না দেওয়া হয়, এখানে আসলে আমাদের কোনো কিছু করা থাকে না। পুলিশ প্রশাসন আসামি ধরে, সাংবাদিকরা নিউজ করে, কিন্তু আইন রক্ষাকারী বাহিনী যারা আছেন, যারা বিচার বিভাগে আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যারা প্রকাশ্য দিবালোকে হত্যাকাণ্ডের ঘটনার মতো জড়িত হয় তাদেরকে সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করেন। ইনশাআল্লাহ আশা করি এই দেশে আইনের সুবিচার প্রতিষ্ঠা হবে, আর নতুবা এই দেশ আরও দিন দিন ভয়ঙ্কর দিকে পৌঁছে যাবে। কারণ মানুষ হত্যা করার পরে জেল থেকে জামিনে বের হয়ে যাবে 2-4 মাস, 6 মাস, 1 বছর পর টাকার মাধ্যমে। তাহলে এই দেশে মানুষ আইন কি জিনিস, আইনের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলবে। আমরা এখনও বাংলাদেশের মানুষ আইনকে ভালোবাসি, আইনের প্রতি আমাদের বিশ্বাস, সম্মান, ভালোবাসা আছে। ইনশাআল্লাহ আশা করি যদি পক্ষানুপক্ষানুভাবে যে হত্যাকাণ্ডগুলো ঘটে বাংলাদেশের ভিতরে, যেগুলো সরাসরি জড়িত বা প্রমাণাধিকার মিলে তাদেরকে সর্বোচ্চ শাস্তি 90 দিনের ভিতরে বা 3 মাস বা 4 মাসের ভিতরে প্রয়োগ করা হলে এই দেশে আইনের সুবিচার প্রতিষ্ঠিত হবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন। সবাইকে অনুরোধ করবো ভিডিওগুলো শেয়ার করার জন্য আর অসহায় পরিবারটিকে আইনি সহায়তা করার জন্য সকলের কাছে আমার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।